আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার টপিক হলো সেক্সে রসুনের উপকারিতা কি ও খাওয়ার নিয়ম। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন, আপনারা ফলো বাটনটি ক্লিক করে সাথে থাকুন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, আপনারাও সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। তো চলুন, সময় নষ্ট না করে মূল আলোচনাতে যাই। আমরা সবাই এটা জানি যে রসুনের উপকারিতা অনেক। রসুন আমাদের শরীরের নানান ধরনের উপকারিতা করে, তেমনি সেক্সে রসুনের উপকারিতা আছে। পুরুষ ও নারীর সেক্স বৃদ্ধি। অনেকেই প্রশ্ন করে থাকেন, সেক্সে রসুনের উপকারিতা কি শুধুমাত্র পুরুষদের জন্য? না, নারী পুরুষ উভয়ের সেক্সের জন্যই রসুন ভূমিকা রাখে। নারীদের সেক্সের ক্ষেত্রে ইস্ট্রোজেন নামক হরমোনের ভূমিকা পালন করে থাকে, আর রসুনের ইস্ট্রোজেন আছে, তাই নারীদেরও সেক্স বৃদ্ধি করে, যৌন ইচ্ছা বা যৌন চাহিদা বৃদ্ধি করে। আপনার পরিচিত কারো থেকে হয়তো শুনে থাকবেন তার যৌন ইচ্ছা কমে যাচ্ছে বা আপনার যৌন ইচ্ছা কমে যাচ্ছে, আপনার এখন আর সেক্স উঠে না। আপনি নিয়মিত রসুন সেবন করুন, দেখবেন আপনার যৌন চাহিদা দ্বিগুণ বেড়ে যাবে। লিঙ্গ শক্ত করতে। এটা খুবই স্বাভাবিক যে সেক্স করতে গেলে আপনার লিঙ্গ শক্ত হওয়া জরুরি। অনেক রোগী আছে যাদের লিঙ্গ শক্ত হতো না বা দাঁড়িয়ে আবার নরম হয়ে যেত। আপনার এমন সমস্যা থাকলে প্রতিদিন রসুন খাওয়ার অভ্যাস করুন, রেজাল্ট খুব দ্রুতই পেয়ে যাবেন। যৌন রোগ প্রতিরোধ। অনেকের যৌন রোগ আছে, কারো দ্রুত বীর্যপাত, কারো বীর্য পাতলা বা কারো যৌন শক্তি কমে যাচ্ছে। এছাড়াও এমন নানান যৌন রোগ সমাধান করে রসুন। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে রসুনে ভিটামিন B6, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি নিয়মিত রসুন সেবন করেন, তবে আপনার চাপ, উদ্বেগ, অবসন্ন, অনিদ্রা ইত্যাদি সমস্যা চলে যাবে, যার ফলে যৌন জীবন সুন্দর হবে এবং আপনার মনের ভিতরের যত আশাতীত মনোভাব রয়েছে সব দূরীভূত হয়ে যাবে। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে রসুনে ভিটামিন B6, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি নিয়মিত রসুন সেবন করেন, তবে আপনার চাপ, উদ্বেগ, অবসন্নতা, অনিদ্রা ইত্যাদি সমস্যা চলে যাবে, যার ফলে যৌন জীবন সুন্দর হবে। সেক্সে রসুনের উপকারিতা কি তা তো জানলেন। এখন জানার বিষয় হলো রসুন খাওয়ার সঠিক নিয়ম। নিয়ম মেনে রসুন খেলে আপনার সেক্স সমস্যার সমাধান মিলবে, কিন্তু কিভাবে খাবেন সে বিষয়ে এই ভিডিওতে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার ধৈর্য হয়তো আপনাদের থাকবে না দেখার। তাই বিভিন্ন দিক লক্ষ্য করে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাল্লাহ সামনের ভিডিওতে রসুন খাওয়ার সঠিক নিয়ম নিয়ে আলোচনা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।